সম্প্রতি আইসিসি ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠেছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। ভারতীয় ক্রিকেটের এই দুই মহারথী এখনও কোটি ভক্তের হৃদয়ে রাজত্ব করছেন। কিন্তু সেই রাজত্ব কি Board of Control for Cricket in ইন্ডিয়ার কেন্দ্রীয় চুক্তিতেও একই রকম অব্যাহত থাকবে? আগামী বাইশ ডিসেম্বর বসতে যাওয়া বিসিসিআইয়ের বার্ষিক সাধারণ সভায় এ প্রশ্নের উত্তর মিলবে। বিসিসিআইয়ের কেন্দ্রীয় চুক্তি মূলত খেলোয়াড়দের পারফরমেন্স অনুযায়ী পুরস্কৃত করে। চারটি grade A plus, A, B, C এর মাধ্যমেই খেলোয়াড়দের বার্ষিক রিটেইনারি ফি দেওয়া হয়। এ প্লাস গ্রেডের খেলোয়াড়দের বার্ষিক বেতন সাত কোটি রুপি, সঙ্গে ম্যাচ ফি ও অন্যান্য সুবিধা। বর্তমানে এই গ্রেডে আছেন জাসপ্রীত বুমরা, রবীন্দ্র জাদেজা, রোহিত শর্মা ও বিরাট কোহলি। তবে টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ায় রোহিত ও কোহলির বর্তমান ফরম্যাট কেবল ওয়ানডে। তাই তো প্রশ্ন, এ প্লাস গ্রেড ধরে রাখা কি সম্ভব হবে তাদের জন্য? ভারতের কেন্দ্রীয় চুক্তির গ্রেড নির্ধারণের মূল বিষয়গুলো থাকে ফরম্যাট অগ্রাধিকার, পারফরমেন্স ও ধারাবাহিকতা এবং ঘরোয়া ক্রিকেটে অংশগ্রহণ। টেস্ট ক্রিকেটকে অগ্রাধিকার দেয় এমন খেলোয়াড়েরা সাধারণত উচ্চ গ্রেডে থাকেন। ন্যূনতম যোগ্যতা হিসেবে একজন খেলোয়াড়কে কমপক্ষে তিনটি টেস্ট, আটটি ওয়ানডে বা দশটি টি টোয়েন্টি খেলতে হয়। সাম্প্রতিক সময়ে ঘরোয়া ক্রিকেটে অংশগ্রহণকে কেন্দ্রীয় চুক্তির শর্ত হিসেবে বাধ্যতামূলক করা হয়েছে। ফলে রোহিত কোহলির স্থিতি নিয়ে প্রশ্ন উঠছে। তবুও ভারতীয় ক্রিকেটের এই দুই মহারথীর মর্যাদা ও ভক্তদের আবেগ বোর্ডের সিদ্ধান্তে প্রভাব ফেলবে কিনা, এটা এখন দেখার অপেক্ষা। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।